হ্যাঁ, ওদের ঘুমতি নেই, ওই জন্য ওরা কাজকর্ম করে। ওরাও ভীমেরই সদস্য। ওরা ওই ভীমেরই সদস্য। মানে জ্ঞাতি গোষ্ঠী।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. তো দেখো, দিনটি ছিল ভীম একাদশীর পারনার দিন। তো আমি মাম্মাম গুছিয়ে রেডি হয়ে নিয়েছি, আর ওর বাবাও রেডি হয়ে নিয়েছে। আর এখানে কিন্তু তোমরা জিকুবাবুকে দেখতে পাবে না, কারণ ও ছিল আগের থেকে মামার বাড়িতে, আমার বোনদের বাড়ি ছিল বোনের কাছে। তো দেখো, ফাইনালি আমরা সকাল ওই 10টা 11টার দিকে মতো গুছিয়ে নিয়ে আর কি মামার বাড়ি যাচ্ছি। ওখানে নেমন্তন্ন আছে আর বোনদের বাড়িও আছে। তো ও আর ওর মানে জিকুবাবু তো যেহেতু আছে বোনের বাড়িতে, আর ওর বাবা বোনদের বাড়িতে যাবে নেমন্তন্ন, আর আমি আর মামাম মামার বাড়িতে আর কি থাকবো, এখানে আর কি খাবো। তো দেখো, মামার বাড়িতে এসেছি, আর মামা আবার কপালে ওই হলুদ তেল দিচ্ছে। আর এখানে দেখো দিদা আর মামি, বড় মামি রান্না করছে, আর সবাই এখানে বসে আমরা একটু গল্প করছিলাম। আর এখানে কিন্তু পায়েসটার লাস্ট আর কি পায়েসটা হচ্ছিল। আর জিকুবাবু দেখো, আমি গিয়েছি শুনে ও আবার বাবার সাথে চলে এসেছিলো, এসে কত আদর করছে মাকে, যেন একদিন দেখেনি মনে হচ্ছে কতদিন দেখেনি। আমিও তাই, ও না থাকলে ভালো লাগে না। তো এখানে দেখো কথা বলতে বলতে কিন্তু চলে আসলাম। ভাত হয়ে গেল, সবজি ডাল হয়েছিল, আর বেগুন ভাজা, পালং শাকের তরকারি, বাঁধাকপির তরকারি, আর তার সাথে ছিল চাটনি, পাঁপড়, পায়েস, তারপরে বোঁদে, রসগোল্লা আর দই ছিল। তো এইগুলোই আর কি আজকে ছিল। তার দেখো সেটাই আর কি তোমাদেরকে দেখাচ্ছি। আর সমস্ত রান্না কিন্তু দিদা করেছে, আর দিদার হাতে রান্না খুবই সুন্দর। আর মামা মামি সাহায্য করেছে, আর মা, মানে দুই মামা, মামি, দিদা, মা একসাথে করেছিল। আর বোনদের বাড়িতেও আলাদা হয়েছিল, মা একা ওই জন্য করেনি। তো এখানে দেখো সব রান্না বান্না চলছে। আর দুপুরের দিকে বেশ অল্প অল্প রোদও পড়ছিল, আর গরমের গরমের একটা ব্যাপার। এখানে মামা বসে আছে, সবাই মিলে একটা দারুণ সময় কাটলো। এখানে আমরা আগে খেতে বসে পড়েছিলাম, মামামকে একটু খাইয়ে দিচ্ছিলাম, ও তো অত খাবে না, এক দুগাল একটু খাবে। তো আমি, আমার মামার মেয়ে সবাই খেয়ে নিয়েছি আগে প্রথম ব্যাচে আর কি। তারপরে আবার সবাই খাবে, লাস্টে আবার মামা মামিরা সব খাবে। তো এখানে দেখো দই আর কি দিয়েছে, আমার প্রায় খাওয়া শেষের মুখে। আর ওর বাবা তো বোনদের বাড়িতে গেছে খেতে, মানে কে কোথায় যাবে সেই জন্য আর কি ভাগ করে যাওয়া হয়েছে, সব জায়গায় মানে উপস্থিত থাকতে হবে এরকম ব্যাপার। তো এখানে দেখো ভাই আর সবাই খাচ্ছে, মামারা খাচ্ছে, তারপরে মামিরা লাস্টে খাবে, আর দিদার খাওয়া হয়ে গেছিলো। তো আমার সুন্দর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। তারপরে একটু গল্প টল্প করে আবার বাড়ি চলে এসেছিলাম। তো চলো টাটা।